মুখ্যমন্ত্রী জায়গা খুঁজতে পায় না।
এই পিছনের বেঞ্চে বসো, পিছনের বেঞ্চে বসো।
না না, সদস্য আছে।
বাবা গো, পাঁচজন করে।
আমার দিদি।
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ভালো হবে না?
Honorable gentlemen, our speaker ma'am is coming.
কে তুলবে? কে ওরা তুলতে হবে। স্পিকার ইয়ে সাদিয়া।
Ladies and gentlemen, welcome to the assembly. প্রথমেই ওথ টেকিং সেরিমনি। আপনারা সকলেই জানেন, বিধানসভা উপনির্বাচনে আমাদের কয়েকজন সদস্য নবনির্বাচিত হয়ে এসেছে। নবনির্বাচিত সদস্যদের সভা শুরুর আগে তাদের শপথ গ্রহণ করা আবশ্যক। তাদের শপথ গ্রহণের বিষয়টি সভার কার্যবিবরণীতে উল্লেখিত রয়েছে। এখন আমি মাননীয় সচিব মহোদয়কে শপথ গ্রহণের নিমিত্ত নবনির্বাচিত সদস্যগণের নাম পর্যায়ক্রমে ঘোষণা করার অনুরোধ করছি।
Thank you, ma'am. আমি প্রথমে মন্দিরবাজার বিধানসভা নবনির্বাচিত মাননীয় মাহফুজ আলী মোল্লা মহাশয়কে শপথ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি।
আপনি কোন ভাষায় শপথ গ্রহণ করতে চান? বাংলা।
না।
আমি
আমি মাহফুজ আলী মোল্লা, মন্দিরবাজার বিধানসভার নবনির্বাচিত সদস্য। আমি ঈশ্বরের নামে শপথ গ্রহণ করিতেছি এবং নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব। আমি যে কর্তব্য গ্রহণ করিতে চলিয়াছি তা নিষ্ঠার সহিত তা পালন করিব।
আপনাকে বিধানসভায় স্বাগত জানাই, আপনি ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আপনি সুস্থ থাকবেন।
আজ সভা শুরুর প্রাক্কালে আমি সকলকেই অবগত করতে চাই যে গত 9 জানুয়ারি 2024 আমাদের সঙ্গীত জগতের এক নক্ষত্র পতন হয়েছে। প্রাথিতযশা সঙ্গীত শিল্পী রশিদ খানজির জীবনাবসান হয়েছে। তিনি রামপুর সংস্থান ঘরানার হিন্দুস্তানি ঐতিহ্যের একজন ভারতীয় ধ্রুপদী সঙ্গীতজ্ঞ ছিলেন। এছাড়া তিনি এই ঘরানার প্রতিষ্ঠাতা ইনায়েত হোসেন খানের নাতি। তিনি কলকাতায় গত মঙ্গলবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এখন আমি মাননীয় লিডার অফ the house মাননীয় মুখ্যমন্ত্রীকে তার স্মৃতিচারণায় কিছু বলার জন্য অনুরোধ করছি।
মাননীয় রশিদ খানজি প্রয়াণে আমি ব্যথিত। আমি ভাবতে পারিনি তিনি অসময়ে আমাদের ছেড়ে এভাবে চলে যাবে। এক অপূরণীয় শূন্যতা তৈরি হয়ে গেল ভারতীয় সঙ্গীত জগতে। তার সুরভূষণায় তিনি ছিলেন এক ক্লাসিক্যাল মিউজিকের এক ইন্দ্রধনু। তার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কথাবার্তা হতো এবং কীভাবে বাংলা সঙ্গীত শিল্পে উন্নতি সাধন করা যায় সে বিষয়ে পরামর্শ দিত। তার প্রয়াণে ভারতবর্ষ তথা বাংলা অফুরন্ত ক্ষতি হয়ে গেল। তিনি যেখানেই থাকুক, ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি।
এখন আমি মাননীয় অপোজিশন লিডার রাজ্জাক মোল্লা মহাশয়কে রশিদ খানজির স্মৃতিচারণায় কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের সকলের প্রিয় শিল্পী রশিদ খান, তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তার চলে যাওয়াইতে শিল্পী মহল তো বটেই, শোকে মুহ্যমান আপামর ভারতবাসী। আমরা আশা করেছিলাম উনি দুরারোগ্য ক্যান্সার ব্যাধিকে পরাজিত করে আবার আমাদের মাঝখানে ফিরে আসবেন, কিন্তু তার হলো না। কলকাতার এক বেসরকারি হাসপাতালে টানা এক মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত 9 জানুয়ারি মঙ্গলবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে চিরদিনের মতো চলে গেল আমাদের সকলের প্রিয় শিল্পী রশিদ খানজি। এক অপূরণীয় শূন্যতা হয়ে গেল বাংলা তথা ভারতের সঙ্গীত শিল্পের। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি।
তার স্মৃতিতে আমরা এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করব। ধন্যবাদ। Have your seat, please. আমি মাননীয় সচিব মহোদয়কে শোক সন্তপ্ত পরিবারের কাছে শোকবার্তা পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিচ্ছি।
Okay ma'am.
Now question hour. আমার কাছে তারকা চিহ্নিত ও তারকাবিহীন মোট 13টি প্রশ্ন এসেছে, কিন্তু সময়ের অভাবে ও গুরুত্বের বিচারে মোট 4টি প্রশ্ন অনুমোদন পেয়েছে। প্রথমে মাননীয় হনুকা খাতুন, আপনাকে আপনার অনুমোদিত প্রশ্নটি করার অনুমতি দেওয়া হলো। আপনার প্রশ্ন নম্বর 110।
মাননীয় স্পিকার ম্যামকে ধন্যবাদ আমাকে আমার প্রশ্নটি করার সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন স্বাস্থ্য দপ্তরের দায়িত্বশীল মন্ত্রীর কাছে। মাননীয়া, আমরা অতীতে দেখেছি এবং বর্তমানেও দেখছি হাসপাতালে ডক্টর নার্সদের ওপর ক্রমাগত নিগ্রহ হয়ে চলেছে। আবার কোথাও কোথাও হাসপাতালের বেডে কুকুর বেড়াল অবাধে ঘোরাঘুরি করছে, কিন্তু ডাক্তার নেই, চিকিৎসাই নেই। প্রত্যন্ত গ্রামগুলিতে স্বাস্থ্যের বেহাল দশা। সুপার স্পেশালিটি হাসপাতালে তকমা দেওয়া হাসপাতালগুলিতে দুরারোগ্য ব্যাধির চিকিৎসা তো দূরের কথা, সাধারণ রোগের চিকিৎসার কোনো ব্যবস্থাই নেই। মাননীয় মন্ত্রী মহোদয় কি এ বিষয়ে সরকারের ভাবনা চিন্তা আলোকপাত করবেন?
Yes, the Minister for Health, please.
মাননীয় সদস্যকে জানাতে চাই যে স্বাস্থ্য দপ্তর ও সকল কর্মী তথা ডাক্তার নার্সদের সুরক্ষা দিতে সরকার সবসময় তৈরি। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও প্রশাসন ইমিডিয়েটলি অ্যাকশন নিয়েছে এবং দোষীদের শাস্তি প্রদান হয়েছে। তাই শুধুমাত্র সরকারকে নিন্দিত করা ঠিক নয়। মাননীয় সদস্যকে অনুরোধ করব, পার্টি অফিসে বসে না থেকে একটু বাইরে বেরিয়ে দেখুন, বিগত সরকারের আমলে স্বাস্থ্য কেন্দ্রের যে বেহাল দশা হয়েছে, হাসপাতালের বেডের সংখ্যা বেড়েছে, ডাক্তার নার্সদের সংখ্যাও বেড়েছে, কিছু নিয়োগের প্রসেসিং চলছে। সেই সঙ্গে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পরিষেবা আমাদের সরকার অঙ্গীকারবদ্ধ।
মাননীয় সদস্য, এনি সাপ্লিমেন্টারি?
Please.
No ma'am.
Yes, please.
মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার বক্তব্য খুবই পরিষ্কার। অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে চিকিৎসা ও স্বাস্থ্যকর্মীদের নিগ্রহ করার ক্ষেত্রে একটি বিশেষ ধরনের রাজনৈতিক দলের ছায়া থাকে। অপরাধী দলদেরকে বাচ্চা ছেলে এবং বিচ্ছিন্ন ঘটনা বলে। তাদের অপরাধ আড়াল করার জন্য মরিয়া প্রয়াস লক্ষ্য করা যায়। আমার প্রশ্ন, সরকার কবে তার রাজনৈতিক দলের খোলস ছাড়িয়ে সর্বসাধারণত সরকার হয়ে উঠবে?
Minister in charge, please.
মানছি যে সরকার একটি রাজনৈতিক দলের জনসভা। সরকার কোনো রাজনৈতিক দল থেকে চলে না, অপরাধীদের কোনো দল হয় না। যখনই কোনো অভিযোগ পাওয়া গেছে তখনই প্রশাসন পদক্ষেপ নিয়েছে। আর বিরোধী পক্ষকে বলছি, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা না করে দায়িত্ববান বিরোধী ভূমিকা পালন করুন।
তার মানে কি বলতে চাইছেন, বিরোধীদের দেখে বিরোধীদের সব দেখেও চুপ করে থাকতে বলছেন?
Please don't please. মাননীয় সদস্য, আপনার সময় এলে আপনি প্রশ্ন করবেন। এখন মাননীয় সদস্য মাহফুজা ঢালি, আপনাকে আপনার প্রশ্ন করার অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার প্রশ্ন মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতি। দিন দিন বিদ্যালয়গুলিতে যে হারে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমে যাচ্ছে, তাতে করে গ্রামীণ এলাকাগুলিতেও শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। এমনকি চাকরি প্রার্থীরা পথে বসে আন্দোলন করছে। নিয়োগের বিষয়ে সরকারের ভাবনা চিন্তা কি?
Education minister, please.
মাননীয় স্পিকার, বিদ্যালয় থেকে শূন্যপদের তালিকা আমাদের হাতেও এসছে এবং সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চলছে। কিছু ক্ষেত্রে বিচারাধীন থাকায় নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে। তবে আশা করা যায় চলতি শিক্ষাবর্ষে একটি বিরাট নিয়োগ সংকট নিয়োগ হতে চলেছে।
Any supplementary, please?
Yes ma'am.
Yes, please.
মাননীয় স্পিকার, এই সরকার সর্বক্ষেত্রে নিয়োগে দুর্নীতিগ্রস্ত। এই সরকারের একাধিক প্রতিনিধি এখন জেলে। তাই এমন অবস্থায় মাননীয় মন্ত্রী এমন যে নিয়োগের কথা বলছেন সেটা আদৌ সত্যি করতে চাইছেন কি, সেটা যে নিয়োগের কথা বলছেন সেটা সত্যি, সেটা সময় বলে দেবে। এখন আমার প্রশ্ন, এই নিয়োগে দুর্নীতিগ্রস্ত সরকারের একাধিক প্রতিনিধির ব্যাপারে সরকারের মনোভাব জনগণ জানতে চায়।
Minister in charge, please.
আমি অপোজিশন লিডারকে মনে করিয়ে দিতে চাই, দুর্নীতি সারা ভারতবর্ষে এবং অন্যান্য রাজ্যেও হয়েছে। মমতা ব্যানার্জির কেলেঙ্কারি করে আমরা ভুলিনি।
সরকার ভয় পাচ্ছে বলতে।
আমি অপোজিশন লিডারকে মনে করে দিতে চাই, দুর্নীতি সারা ভারতবর্ষ এবং অন্যান্য রাজ্যেও হয়েছে। মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির কথা আমরা এখনো ভুলিনি। দুর্নীতি আমাদের সরকার প্রশ্রয় দেয় না। অপোজিশন লিডার যাদের কথা বলছে তারা এখনো বিচারাধীন, আদালত তাদের বিচার করছে। তারা দোষী প্রমাণিত হলে দল তাদের যোগ্য ব্যবস্থা নেবে।
এখন উপনির্বাচিত সদ্যজয়ী বিধায়ক ও বিধানসভার সদস্য মাননীয় মাহফুজ আরিফ মোল্লা মহাশয়, আপনাকে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করার অনুমতি দেওয়া হলো।
আমাকে প্রশ্ন করার অনুমতি দেওয়ার জন্য মাননীয় স্পিকার ম্যামকে ধন্যবাদ। আমার প্রশ্ন সংখ্যালঘু সম্প্রদায়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর কাছে। সংখ্যালঘুদের উন্নয়নের কথা সব দল বললেও বাস্তবিকভাবে সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি হয়েছে, কিন্তু কোনো উন্নয়ন হয়নি। এ বিষয়ে সরকারের মনোভাব কি?
সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী আজ উপস্থিত না থাকায় মাননীয় লিডার অফ the house মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে আলোকপাত করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। এই সরকার জনগণের সরকার, এই সরকার সংখ্যালঘু ভাই বোনেদের সরকার, এই সরকার আদিবাসী ভাই বোনেদের সরকার, এই সরকার খেটে খাওয়া মানুষের সরকার, এই সরকার সর্বসাধারণের সরকার। সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভেদ বা বৈষম্য করে না। তবুও বলছি, সরকার
এই চুপ কর, হ্যাঁ কে রে?
সরকার সংখ্যালঘু ভাই বোনদের জন্য মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রী চালু করেছে, যাতে তারা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে। কর্মক্ষেত্রে তাদের জন্য সংখ্যালঘু উন্নয়ন নীতি চালু করেছে এবং তার প্রয়াণে ভারতবর্ষ তথা বাংলা অফুরন্ত ক্ষতি হয়ে গেছে। তিনি ধন্যবাদ মাননীয় স্পিকার। এই সরকার জনগণের সরকার, এই সরকার সংখ্যালঘু ভাই বোনেদের সরকার, এই সরকার খেটে খাওয়া মানুষের সরকার, এই সরকার সর্বসাধারণের সরকার। সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভেদ বা বৈষম্য করে না। তবুও বলি, সরকার সংখ্যালঘু ভাই বোনদের জন্য মাইনরিটি স্কলারশিপ চালু করেছে, যাতে তারা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে। কর্মক্ষেত্রে তাদের জন্য সংরক্ষণ নীতি চালু করেছে। এই সরকার আগামী দিনে তাদের উন্নয়নের জন্য সংখ্যালঘু উন্নয়ন দপ্তর নিরলস প্রয়াস করে যাবে এবং কেউ যাতে বঞ্চিত না হয় তার জন্য আমি সর্বদা সজাগ রয়েছি।
Any supplementary, please?
No ma'am.
এখন মাননীয় সদস্য ইয়াসিন লস্কর, আপনাকে আপনার নির্ধারিত প্রশ্নটি করার অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার প্রশ্ন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী মহোদয়ের প্রতি। বর্তমান সরকার জনগণের জন্য যে নানাবিধ মুখরোচক ভাতা ও প্রকল্প ঘোষণা করছে, কিন্তু তা বাস্তবায়নের ক্ষেত্রে শতযোজন দূরে।
মাননীয় সদস্য, আপনি সরাসরি প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন এই, যারা লাইন দিয়ে ফর্ম জমা দিচ্ছে তারা সকলে কি ঘোষিত ভাতা পাবেন? আর যদি না পান কতজন পাবেন এবং এই ভাতা পাওয়ার ক্রাইটেরিয়া কি?
Minister of Women and Child Development Department, please.
প্রথমেই বলি, এই সরকার মাটির কাছাকাছি থাকা মানুষের সরকার, তাই তাদের উন্নয়নের ক্ষেত্রে গৃহীত প্রকল্পগুলিকে দয়া করে তির্যক মন্তব্য করবেন না। আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলি, সবাই উক্ত ভাতা পাবেন না। যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এবং যাদের বয়স 60 ঊর্ধ্ব, তারাই এই আবেদন করতে পারেন। তাছাড়া দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে এই আবেদন করতে পারেন। ঠিক স্যার, ঠিক ঠিক।
Any supplementary, please?
Yes ma'am.
Yes, please.
বাস্তবে দেখা যাচ্ছে সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে ফর্ম জমা দেওয়া সত্ত্বেও তার অনেক পরে ফর্ম জমা দেওয়া বিশেষ রাজনৈতিক দলের সমর্থক সেই ভাতা পেয়ে যাচ্ছে, কিন্তু তার আগের আবেদনকারী সেই ভাতা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, আমার বিধানসভা এলাকাতে এইরকম কথা দেখেছি।
Please sit down. আপনার সময় এলে আপনি প্রশ্ন করবেন। Concerning minister, please.
না, এইভাবে আলাদা করে তো কিছু বলা সম্ভব নয়। আগেও বলেছি, এখনো বলছি, সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো রং দেখে না। যিনি পাচ্ছেন না তাকে সরাসরি ব্লক লেভেলে নিযুক্ত আধিকারিকের কাছে যেতে বলুন। তার আবেদনপত্র কোথায় আটকে রয়েছে বা কি সমস্যা সেটা উনি বলতে পারবেন। ভাতা কোনো দল বা রং দেখে দেওয়া হয় না। I repeat, আমি আবারও বলছি, ভাতা কোনো দল বা রং দেখে দেওয়া হয় না। যদি নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তাহলে তার লিস্ট তৈরি করুন, আমি কথা দিচ্ছি আমি তার সমাধান করব।
এখন সবাই সদস্য সদস্যদের জানাতে চাই যে অপোজিশন লিডার বর্তমান মন্ত্রিসভার বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব প্রেরণ করেছে। এই প্রস্তাবে কারা সমর্থন করছেন হাত তুলুন। সবার এক তৃতীয়াংশ সদস্যদের সমর্থন থাকায় বিষয়টি বিধানসভায় আলোচনার অনুমতি দিল। মাননীয় leader of the opposition, please.
এই সরকারের মন্ত্রিসভার অধিকাংশ সদস্য নানা রকম দুর্নীতির দায়ে অভিযুক্ত, যাদের মধ্যে কিছুজন জেলে রয়েছে। এই মন্ত্রিসভার অধিকাংশ সদস্য কামিনী কাঞ্চনে আসক্ত। এই মন্ত্রিসভার অধিকাংশ সদস্য আবার অন্য দলের সমর্থনে জোড়া প্রার্থী, যারা চড়া মূল্যে বিক্রি হয়েছে। এই মন্ত্রিসভার টিকে থাকা ন্যায় দাবি হারিয়েছে। তাই বলি, এই দুর্নীতিবাজ সরকার আর নাই দরকার।
Silent, please. Leader of the house, please.
বিরোধী দলনেতাকে স্মরণ করিয়ে দিতে চাই, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিগত সরকারের সব পর্বত প্রমাণ ঋণের বোঝা মাথায় নিয়ে আসা সত্ত্বেও এই সরকার উন্নয়ন করে চলেছে। তাই কুৎসা অপপ্রচার বন্ধ করে বরং উন্নয়নের যে শরিক হন। আমাদের সরকার দুর্নীতিকে সমর্থন করে না, সেটা আগেও বলেছি, এখনও বলছি। যেসব ক্ষেত্রে বিচারাধীন রয়েছে তা নিয়ে আগাম মন্তব্য করতে চায় না।
সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সরকারের ওপর আস্থা রাখায় সভা সরকারের ওপর আস্থা রাখছে, সভা সরকারের ওপর আস্থা রাখছে, সভা সরকারের ওপর আস্থা রাখছে। মাননীয় পরিষদীয় মন্ত্রকের পক্ষ থেকে বিধান পরিষদ গড়ার জন্য বিল পাশ করার প্রস্তাব পেশ করেছে। এখন যারা এই পরিষদ গড়ার পক্ষে তারা হাত তুলুন, যারা বিপক্ষে তারা হাত তুলুন। সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে বিধান পরিষদ গঠনের বিলটি পাশ করার আলোচনার অনুমোদন দেওয়া হলো। এখন মাননীয় অপোজিশন লিডার অফ the হাউসকে এই বিলটি নিয়ে মতামত দেওয়ার অনুরোধ করছি।
মাননীয় স্পিকার, যেখানে করোনা পরবর্তী পর্যায়ে সাধারণ মানুষ বেকারত্বের যন্ত্রণা ভোগ করেছে, যেখানে সরকার তার কর্মচারীদের ন্যায্য পাওনা দিতে অপারগ, সেখানে নতুন পরিষদ গঠন করে কিছু অযোগ্য জনগণের ভোটে জেতার ক্ষমতাহীন ব্যক্তিকে পদ পাইয়ে দেওয়া এবং জনগণের ট্যাক্সের টাকায় তাদেরকে সেবা করার খুব দরকার আছে।
Any supplementary, please? Yes, please.
Yes ma'am. যেখানে কোটি কোটি টাকা দেনা, তার উপর বেকারত্ব জর্জরিত রাজ্যে বিধান পরিষদ গড়ে রাজনৈতিক নেতাদের খরচের ভার জনগণের উপর চাপিয়ে দেওয়াকে অযৌক্তিক বলে মনে করি। এইসব নেতা মন্ত্রীদের আলাদাভাবে সচিবালয়, তাদের গাড়ি, সরকারি ভবন, এর টাকা কোথা থেকে আসবে? সেই তো জনগণের ট্যাক্সের টাকা থেকে তো নাকি। তাই এই বিষয়ে বিলাসিতা না করাই ভালো।
বিধান পরিষদ গঠনে বিলটি সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে আলোচিত হল এবং পরিষদীয় মন্ত্রীর কাছে বিলটি পুনর্বিবেচনার জন্য পাঠানো হলো।
বিলটির প্রতিলিপি সকলের কাছে দেওয়া হয়েছে। আমি মাননীয় স্পিকার ম্যামকে অনুরোধ করছি সকল সদস্যের পক্ষে ও বিপক্ষে আইন সমর্থন গ্রহণের জন্য।
বিলটির পক্ষে যারা সমর্থন করছেন হ্যাঁ বলুন। হ্যাঁ। যারা বিপক্ষে বলছেন তারা না বলুন। সংখ্যাগরিষ্ঠ ধ্বনি ভোটের সমর্থনে বিলটি সবাই গৃহীত হলো, গৃহীত হলো, গৃহীত হলো। এখন বিলটি পাশ করার জন্য রাজ্যপালের বিবেচনার জন্য প্রেরণ করা হবে। এখন আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের সভা সমাপ্ত করব।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।